দিনটা চব্বিশের পহেলা আগস্ট হলেও কোটা সংস্কার আন্দোলনের ছাত্র জনতার কাছে তখনও জুলাই চলমান। তাই তারিখ বত্রিশ জুলাই। শিক্ষার্থী, শিল্পী, জনতা, শিক্ষক সবাই প্রতিবাদী। রাজধানী ঢাকা ছাড়াও আন্দোলনে মুখর সারা দেশ। শেখ হাসিনার ক্ষমতার ভিত চরমভাবে কেঁপে ওঠে এদিন। সমন্বয়কদের মুক্তি দিয়ে সরকার কিছুটা নরম করে সুর, কিন্তু দেশ জুড়ে চলতেই থাকে ছাত্র জনতার প্রতিবাদ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ছাত্র আন্দোলনে গুলি হামলার প্রতিবাদে বত্রিশ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় ও বুয়েটে সমাবেশ ও মিছিল করেন শিক্ষার্থী ও শিক্ষকরা। অভিযোগ করেন, যারা গুলি করেছে তাদের বিচার না করে উল্টো গ্রেফতার ও হেনস্থা করা হচ্ছে শিক্ষার্থীদের। দেশের শিক্ষক সমাজের সাথে এদিন একাট্টা হয় শিল্পী সমাজও। কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের নয় দফা দাবির সাথে সংহতি প্রকাশ করে রাজধানীর ফার্মগেটে প্রতিবাদ কর্মসূচি পালন করে দৃশ্য মাধ্যম শিল্পী সমাজ। দেশে হত্যা, সহিংসতা, গণগ্রেফতার ও হয়রানির প্রতিবাদ জানান তারকারা।
আরেকজনের সন্তান মারা যাওয়াটাও এটা মানুষের বুকে লাগে।
তবে এদিন শিল্পী সমাজের বিপরীত চিত্রও দেখেছে দেশ। সকল সহিংসতার বিরুদ্ধে আমরা এই ব্যানারে প্রতিবাদী প্লাকার্ড হাতে বিটিভি ভবনের সামনে দাঁড়ায় শিল্পীদের একটি অংশ। এদিন সন্ত্রাস বিরোধী আইনে জামাতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সন্ত্রাসী সংগঠন হিসেবেই জামাতকে নিষিদ্ধ করা হয়েছে বলে জানান তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান।
কাজেই এইগুলো আমাদের সক্ষমতা অনেক আছে।
জামাত শিবির নিষিদ্ধের সিদ্ধান্তকে স্বাগত জানান রাজনৈতিক বিশ্লেষক ও মুক্তিযুদ্ধ গবেষকরা। শেখ হাসিনা বলেন, রাজনীতি নিষিদ্ধের পর জামাত শিবির জঙ্গিবাদী হিসেবে আন্ডারগ্রাউন্ডে গিয়ে ধ্বংসাত্মক কাজ করার চেষ্টা করবে। এক আগস্টেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মিথ্যাচার করেন, দেখামাত্র গুলির নির্দেশনা দেয়নি সরকার।
দেখামাত্র গুলি নির্দেশের বিষয়ে ভুল বার্তা দেয়া হচ্ছে।
অথচ কারফিউ জারির প্রথম দিনেই তিনি বলেছিলেন।
এটা অবশ্যই কারফিউ এবং এখানে শুট এট সাইটও আছে।
অন্যদিকে এক সপ্তাহ পর এদিন ছয় সমন্বয়ককে ডিবি নিজস্ব পরিবহনে বাসায় পৌঁছে দেয়। জানায়, গেল দুদিন কোনো কিছু না খেয়ে অনশনে ছিলেন ছয় সমন্বয়ক। এদিন অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদকে বদলি করা হয় ডিবি থেকে।
আস্থা এবং বিশ্বাস রেখে।
ছয় সমন্বয়কের মুক্তির দাবিতে এদিন ডিবি কার্যালয়ের সামনে হাজির হয়েছিলেন নাগরিক সমাজের প্রতিনিধিরা। গোয়েন্দা কার্যালয়ে গিয়ে তাদের ছেড়ে দেওয়ার খবরে স্বস্তি জানান তারা।
এদিন জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পাঠানোর প্রস্তাবে সাড়া না দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার। একথা জানান তখনকার পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। প্রতিটি হত্যা সহিংসতার বিচার বিভাগীয় তদন্তের ঘোষণা দেন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, একাত্তরে পাকিস্তানিরা যেভাবে নির্যাতন চালিয়েছে সেভাবেই এখন নির্যাতন চালাচ্ছে সরকার। এমন অস্থিরতায় দশ আগস্ট পর্যন্ত এইচএসসি পরীক্ষা স্থগিত রাখে সরকার। এদিন রিমেম্বারিং দ্য হিরোস নামে নতুন কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নতুন কর্মসূচিতে গ্রাফিতি, দেয়াল লিখন, ফেস্টুন তৈরি, ডিজিটাল পোর্ট্রেট তৈরির পাশাপাশি ছিল প্রতিবাদী সাংস্কৃতিক আয়োজন। আর চলমান থাকে March for Justice. Ahmed Reza, Jamuna news, Dhaka.